আজকে চিন্তা হলো মাথায় একটা জিনিসের চিন্তা করতেছি যে বাসার কিছু কাজ করব। অনেক দিন পর্যন্ত এই কাজটা না করলেই না। অনেক ধুলাবালি হয়ে গিয়েছিল শোকেজের ভিতরে, তার জন্য ভেবেছিলাম যে আজকে ওইটা কিন্তু ক্লিন করব। তো অনেকটাই কাজ করতে হবে আজকে। এই কাজের ভিতরে বলেছিলাম যে একটু বাজারে যাও, দেখো কি মাছ উঠেছে, কারণ ফ্রিজেও কিন্তু মাছ শেষ হয়ে আসছে। তো বলছিল যে আচ্ছা ঠিক আছে যাব আমি। তো আমি তো আমার কাজগুলো করতেছি, ওনাকে বাজারে পাঠিয়েছিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি। বাজার থেকে কি নিয়ে আসছে, চলেও আসছে, বাজারে পাঠিয়েছিলাম আমি। তো ইলিশ মাছ নিয়ে আসছে, আর একটা আমার পছন্দের মাছ নিয়ে আসছে, দুইটাই কিন্তু আমার পছন্দের মাছ। তো বলেছিল যে আর অন্য কোনো মাছ কিন্তু এত ভালো লাগে নাই, তার জন্য আমি নিয়েও আসি নাই। তো ইলিশ মাছটা সবাই বলতেছিল যে দাম কমেছে, কিন্তু আসলে সত্যি কথা না, ইলিশ মাছের প্রচুর দাম। তো ইলিশ মাছ এখনও খাওয়া এখনও মনে হয় যে ধরা পড়তেছে না নাকি আমি জানি না। ইলিশ মাছ এখনও পর্যন্ত কিনা হচ্ছে না। ইচ্ছা করতেছে যে অনেকগুলা ইলিশ মাছ কিনে ফ্রিজ ভর্তি করে রাখি, কিন্তু আসলে সামর্থ্য নেই, তার জন্য মনে হয়। তো এখানে এখন তিনটা মাছ নিয়ে আসছে, এই তিনটা মাছে অনেকটাই দাম পড়েছে। আমি একটা মাছ কেটে নিয়েছি, তো রান্না করব তার জন্য। আর এই মাছগুলাকে কুটে আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি, এগুলো এখন রেখে দিব। কচু রান্না করব আজকে চিংড়ি মাছ দিয়ে। তো আমি আগে ডাল সিদ্ধ করতেছি, ডাল দিয়ে রান্না করব, সাথে কিছু চিংড়ি মাছ ছিল। চিংড়ি চিংড়ি মাছ দিয়েও কচু রান্না করলে মজা হয়, এবং কি ইলিশ মাছ দিয়েও কচু রান্না করলে মজা হয়। আমি ইলিশ মাছটাকে ভুনা করেছিলাম, আর এই যে কচু তরকারিটাও হয়ে গিয়েছে। আর সাথে আছে গরুর মাংস ভুনা। গরুর মাংসটা এটা জাল করতে করতে সুন্দর মতো একদম ভুনা ভুনা হয়ে গিয়েছে। তো ওগুলা করে রেখে এসে কাজগুলাও আমি কিন্তু পাকে করেছিলাম, অনেকটাই কাজ করেছি। সব কিছু এখন ধুয়ে সুন্দর করে দিয়ে দিয়েছি পানি ঝরার জন্য, তাহলে সুন্দর করে গুছিয়ে নিব পরে। তো এই যে অনেক কাজ করা হয়েছে, তো করতে করতে আসলে অনেকটাই লেট হয়ে গিয়েছিল, কারণ এতগুলা কাজ একা হাতে করেছি আমি। আর সব যেহেতু কাছের জিনিস একটু তো সাবধানে করতেই হবে, তার জন্য অনেক সাবধানে করেছি, কারণ এই জিনিসগুলো করতে না আমার অনেক কষ্ট হয়েছে। আসলে যারা সংসার করে তারাই বোঝে জিনিস করতে যে এত কষ্ট। তো সন্ধ্যাবেলা কি খাবে, সন্ধ্যাবেলা ছেলে অনেক বাহানা করতেছে, তাকে একটু আলু চিপস করে দিতে হবে। তো আমি একটু মশলা দিয়ে মেখে সব কিছু দিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি। তো ওদেরকে ভেজে দিয়েছিলাম। তার সাথে কিন্তু বার্গার নিয়ে আসছে, বার্গার খাবে। আর এই বার্গারগুলো, মিনি বার্গারগুলো অনেক মজা।
তো এজন্য ছেলেকে দিয়ে মিনি বার্গারগুলো নিয়ে আসছি, ওদের তো আর এটা খেলে পেট ভরবে না, তার জন্য। তো এখন এই গরম গরম আছে, তো বলছিলাম যে খেয়ে নাও সন্ধ্যাবেলা। আর আমিও যেহেতু অনেক কাজ করেছি, আসলে ভালো লাগতেছে না শরীরটা, তো ওদেরকে নাস্তা খাইয়ে আমিও কিন্তু একটু বিশ্রাম নিব। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন আর অবশ্যই সবাই পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।